বিসমিল্লাহি রহমান রহিম প্রিয় দর্শকবৃন্দ আজ আমরা চলে যাচ্ছি ইতিহাসের সেই মহামান্বিত মুহূর্তে যখন মানবতার সর্বশ্রেষ্ঠ নেতা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আলাফাতের ময়দানে দাঁড়িয়ে দিয়েছিলেন তার বিদায় হজের বাসন এটি শুধু একটি বাসনই ছিল না বরং ছিল সমগ্র মানব জন্য শান্তি ন্যায় ভ্রাতৃত্ব আর দিক নির্দেশনার চিরন্তন দলিল আসুন আমরা মনোযোগ দিয়ে শুনি এবং বেশি বেশি শেয়ার করি যেন সকলের কাছে এই বাণীটি পৌঁছে যায় সেই দিন ছিল শুক্রবার নয়জিল হজ দশিজৃশনে হজের সময় আরফা ময়দানে দুপুরের পর হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম লক্ষাধিক সাহাবীর সমাবেশে ঐতিহাসিক বাসন দেন এ মানুষ তোমরা আমার কথা শোনো এরপর এই স্থানে তোমাদের সাথে আর একত্রিত হতে পারবো কিনা জানি না হে মানুষ আল্লাহ বলেন হে মানব জাতি তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে সমাজ ও গুত্রে ভাগ করে দিয়েছি যেন তোমরা পরস্পরের পরিচয় জানতে পারো পরস্পরকে চিনতে পারো অতপর শুনে রাখো মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই আরবের উপর কোনো আরবের অথবা অনারবের উপর কোনো আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মান ও মর্যাদার অধিকারী যে আল্লাহকে ভালোবাসে হে মানুষ শুনে রাখো অন্ধকার যুগের সকল বিষয় ও প্রথা আজ থেকে বিলুপ্ত হলো জাহিলি যুগের রক্তের দাবিও রহিত করা হলো হে মানুষ শুনে রাখো অপরাধের দায়িত্ব শুধু অপরাধের উপরই বর্তায় পিতা তার পুত্রের জন্য আর পুত্র তার পিতার অপরাধের জন্য দায়ী নয় এ মানুষ তোমাদের রক্ত তোমাদের সম্মান তোমাদের সম্পদ পরস্পরের জন্য চিরস্থায়ীভাবে হারাম অর্থাৎ পবিত্র ও নিরাপদ করা হল যেমন আজকের এই মাস এই শহর সকলের জন্য পবিত্র ও নিরাপদ এ মানুষ তোমরা ঈর্ষা হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকবে ঈর্ষা ও হিংসা মানুষের সকল সদ্গুণকে ধ্বংস করে হে মানুষ নারীদের সম্পর্কে তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি তাদের উপর নিষ্ঠ আচরণ করো না তাদের উপর যেমন তোমাদের অধিকার রয়েছে তেমনি তোমাদের উপর তাদেরও অধিকার রয়েছে সুতরাং তাদের কল্যাণের দিকে সব সময় খেয়াল রেখো হে মানুষ অধীনস্থদের সম্পর্কে সতর্ক হও তোমরা নিজেরা যা খাবে তাদেরকেও তা খাওয়াবে নিজেরা যা পড়বে তাদের কেউ তা পড়াবে শ্রমিকের শরীরের ঘাম শুকানোর আগেই তাদেরকে মজুরি পরিশোধ করবে এ মানুষ বিশ্বাসী সেই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অন্যের সম্মান ধন ও প্রাণ নিরাপদ সে নিজের জন্য যা পছন্দ করে অন্যর জন্যও তাই পছন্দ করে হে মানুষ বিশ্বাসীরা পরস্পরের ভাই সাবধান তোমরা একজন অপরজনকে হত্যা করার মতো কাজে লিপ্ত হই না মানুষ শুনে বংশগত বা কলিন প্রথা বিলুপ্ত করা হল কলিন বা শ্রেষ্ঠ সেই যে বিশ্বাসী ও মানুষের উপকার করে এ মানুষ ঋণ অবশ্যই ফেরত দিতে হবে বিশ্বস্ততার সাথে প্রত্যেকের আমানত রক্ষা করতে হবে কারো সম্পত্তি সে যদি স্বেচ্ছায় না দেয় তবে তা অপর কারো জন্য হালাল নয় তোমরা কেউ দুর্বলদের উপর অবিচার করোনা হে মানুষ গিনির কলমের কালি শহীদের রক্তের চেয়েও মূল্যবান জ্ঞান অর্জন প্রত্যেক নরনারীর উপর ফরস কারণ জ্ঞান মানুষকে সঠিক পথ দেখায় জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে তোমরা জেনে যাও হে মানুষ তোমরা তোমাদের প্রভুর ইবাদত করবে রোজা রাখবে হস করবে আর সঙ্গবদ্ধভাবে নেতাকে অনুসরণ করবে তাহলে তোমরা জান্নাতে দাখিল হতে পারবে হে মানুষ শুনে রাখো একজন কুশ্রী কদাকার ব্যক্তিও যদি তোমাদের নেতা মনোনীত হয় যতদিন পর্যন্ত সে আল্লাহর কিতাব অনুসারে তোমাদের পরিচালিত করবে ততদিন পর্যন্ত তার আনুগত্য করা তোমাদের অবশ্যই কর্তব্য হে মানুষ শুনে রাখো আমার পর আর কোনো নবী নেই হে মানুষ আমি তোমাদের কাছে দুটি আলোকবর্তিকা রেখে যাচ্ছি যতদিন তোমরা এ দুটি অনুসরণ করবে ততদিন তোমরা সত্য পথে থাকবে এর একটি হল আল্লাহর কিতাব দ্বিতীয়টি হলো আমার জীবন বৃত্তান্ত হে মানুষ তোমরা কখনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না কারণ অতীতে বহু জাতি ধর্ম নিয়ে ভাড়া করে তারা ধ্বংস হয়ে গিয়েছে এ মানুষ প্রত্যেককেই শেষ বিচারের দিনে সকল কাজের হিসাব দিতে হবে অতএব সাবধান হও মানুষ তোমরা যারা এখানে হাজির আছো আমার এই বাণী সবার কাছে পৌঁছে দিও এরপর তিনি জনতার উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন আমি কি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিতে পেরেছি সকলেই সমৎসরে জবাব দিলেন হ্যাঁ হ্যাঁ এরপর নবীজি সাল্লাই সাল্লাম বললেন হে আল্লাহ তুমি সাক্ষী থাকো আমি আমার দায়িত্ব আমি আমার সকল দায়িত্ব পালন করেছি আমি